গুড মর্নিং বন্ধুরা, আজ হলো উনত্রিশ সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, জুবিন গর্গের বাড়িতে শিল্পপতি গৌতম আদানি, শ্রদ্ধা নিবেদন প্রয়াত কিংবদন্তি শিল্পীকে। অমিত শাহের আশীর্বাদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, ভারতীয় ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট মিঠুন মানহাস। বুধনের রাতে পাক বিসর্জন, অপরাজিত থেকেই ফের এশিয়া সেরা টিম ইন্ডিয়া। একই বলে জবাব, হারিস রউফের উইকেট উড়িয়ে সেলিব্রেশনে পাকিস্তানের বিমান ধ্বংস বুমরার। শিলচরের দুর্গাপূজায় যান নিয়ন্ত্রণে ব্যারিকেড ও নো এন্ট্রি বোর্ড হস্তান্তর। পাঁচ অক্টোবর বড়ভূমি সরকারের শপথ, উপস্থিত থাকবেন রাজ্যপাল মুখ্যমন্ত্রী, দেখা করে আমন্ত্রণ জানালেন হাগ্রামা মহিলারি। ট্র্যাজেডি থেকে জনপ্রিয়তা অর্জনের সুযোগ নেওয়া ঠিক নয় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আজ হাইলাকান্দিতে মন্ত্রী কৃষ্ণেন্দু। কৃষিখাতের মাধ্যমে স্বনির্ভর হওয়ার ডাক বিধায়ক সুজাবের। দক্ষিণ জোসনাবাদে লায়ন্স ক্লাবের সার বিতরণ। এবং সর্বশেষ খবরটি হল, রাষ্ট্রপুঞ্জে নেতানিয়াহুর ভাষণের পরদিন ওই গাজায় ইসরায়েলি হামলায় নিহত আটত্রিশ, শান্তি ফেরাতে আমেরিকার একুশ দফা প্রস্তাব। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার আগে সবার কাছে পৌঁছাতে পারে। এবারে শুনুন খবরগুলোর বিস্তারিত। আসামের আইকন কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলেন শিল্পপতি গৌতম আদানি এবং তার পুত্র জিৎ আদানি। রবিবার জুবিন গর্গের গুয়াহাটি কাহিলীপাড়ার বাসভবনে এসে গামছা এবং ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। সাক্ষাৎ করেন জুবিন গর্গের স্ত্রী গরিমা শইকিয়া গর্গের সঙ্গে। এদিন গৌতম আদানির আগমন উপলক্ষে জুবিন গর্গের কাহিলীপাড়ার বাসভবনে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পরবর্তী খবর, শিলচরের দুর্গাপূজায় যান নিয়ন্ত্রণে ব্যারিকেড ও নো এন্ট্রি বোর্ড হস্তান্তর। শিলচরের দুর্গাপূজা উপলক্ষে ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়তা করতে ছাপ্পান্নটি ব্যারিকেড ও বাহান্নটি নো এন্ট্রি বোর্ড হস্তান্তর করা হয়েছে। শমস কমিউনিকেশন এবং ইঞ্জিন তৈল কোম্পানির যৌথ উদ্যোগে এই সামগ্রীগুলি কাছাড় জেলা প্রশাসনের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এবং শিলচর সদর থানার পুলিশ কর্মকর্তাদের হাতে তুলে দেন শমস কমিউনিকেশনের কর্ণধার শুভ্রাংশু শেখর ভট্টাচার্য ও ইঞ্জিন তৈলের শিলচর এরিয়া ম্যানেজার গৌতম দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশের ট্রাফিক ইনচার্জ শান্তনু দাস, বিনোদ বর্তা, পরমেশ্বর শর্মা প্রমুখ।
শুভ্রাংশু শেখর ভট্টাচার্য কাছাড় জেলা পুলিশ প্রশাসনের সেবামূলক কর্মকাণ্ডের প্রশংসা করে ধন্যবাদ জ্ঞাপন করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন শহরের মানুষকে আইন মেনে শান্তিপূর্ণভাবে চার দিনের দুর্গাপূজা উদযাপনের আহ্বান জানান। পরবর্তী খবর, বোধনের রাতে পাক বিসর্জন, কুল তিলকে অপরাজিত থেকেই ফের এশিয়া সেরা টিম ইন্ডিয়া। এশিয়া কাপ ফাইনালে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। শুরুটা খারাপ করেননি পাকিস্তান। ওপেনিং জুটিতে উঠে যায় চুরাশি রান। সাহিবজাদা ফারহান করেন সাতান্ন রান, ফখর জামান ছেচল্লিশ রান করেন। তখন বুমরাহকে রীতিমতো চাপে রেখেছিলেন পাক ব্যাটাররা, কিন্তু ভারতীয় স্পিনারদের আসতেই সেই হারিয়ে ফেলে পাকিস্তান। প্রথম তিনজনের পর আর কেউ দুই সংখ্যায় পৌঁছায়নি। একশো তেরো রানে দুই উইকেট থেকে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় পাক বাহিনী। কুলদীপ যাদব পান চার উইকেট। জবাবে ব্যাট করতে নেমে বিশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। সেখান থেকে তিলক বর্মা প্রথমে সঞ্জু স্যামসনকে নিয়ে সাতান্ন রানের গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়েন। এরপর শিবম দুবের সঙ্গে জুটি গড়ে ভারতকে জয়ের পথে নিয়ে যান। দুবে আউট হলেও দমানো যায়নি তিলককে। উনসত্তর রানে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। পরবর্তী খবর, অমিত শাহের আশীর্বাদেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় বোর্ডের নতুন প্রেসিডেন্ট মিঠুন মানহাস। হেভিওয়েটদের পিছনে ফেলে বিসিসিআইয়ের পরবর্তী সভাপতি হলেন মিঠুন মানহাস। রবিবার বোর্ডের এজিএমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন তিনি। এছাড়া বোর্ডের ভাইস প্রেসিডেন্ট হয়েছেন ক্রিকেট প্রশাসনের পরিচিত নাম রাজীব শুক্লা। বোর্ড সচিব হয়েছেন দেবজিৎ শইকিয়া। একটা সময় প্রেসিডেন্টের দৌড়ে থাকা রঘুরাম ভাট কোষাধ্যক্ষ হয়েছেন। উল্লেখ্য, সিএবির তরফ থেকে এই বার্ষিক সভায় কোনো প্রতিনিধি পাঠানো হয়নি। বিসিসিআই এর নতুন প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে সবার আগে ছিল মিঠুনের নাম। ভারতের হয়ে যিনি একটা ম্যাচও খেলেননি, তবে দিল্লি দলে বিরাট কোহলির প্রথম অধিনায়ক ছিলেন তিনি। এমনকি কোহলির বাবার মৃত্যুর সময়ও পাশে ছিলেন তিনি। ভারতীয় দলের বহু প্রাক্তন প্লেয়ার তার ঘনিষ্ঠ বন্ধু। দিল্লির হয়ে রঞ্জি খেলার পাশাপাশি আইপিএলে খেলেছেন সিএসকের হয়ে। দিল্লি ডেয়ার ডেভিলস, পুনে ওয়ারিয়র্সের জার্সি গায়েও দেখা গিয়েছে সদ্য নির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট। বর্তমানে জম্মু কাশ্মীরের ক্রিকেট উন্নতির সঙ্গে যুক্ত মিঠুন। তবে মিঠুনের বোর্ড প্রেসিডেন্ট হওয়া নিয়ে বিতর্কের যথেষ্ট অবকাশ রয়েছে। গত দুবার বোর্ডের প্রেসিডেন্টের কুর্সিতে বসেছিলেন যথাক্রমে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং রজার বিন্নি। দেশের জার্সিতে কেবল খেলাই নয়, একাধিক অবিস্মরণীয় সাফল্যের সঙ্গে জড়িয়ে রয়েছে এই দুইজনের নাম।
দেশকে একাধিক গর্বের মুহূর্ত এনে দিয়েছেন। প্রেসিডেন্টের দৌড়ে এবারও ছিলেন সৌরভ, ছিলেন হরভজন সিং, কিন্তু তাদের টপকে গিয়ে প্রেসিডেন্ট হলেন মিঠুন। উল্লেখ্য, সৌরভের কোনো পদ পাওয়ার সম্ভাবনা নেই, এমনটা আগেই জানা গিয়েছিল। বোর্ডের সাধারণ সভায় সিএবির প্রতিনিধিত্ব করার কথা ছিল সৌরভের। এক সময় যার নাম প্রবলভাবে ভাসছিল বোর্ড সভাপতি হিসাবে, কিন্তু শেষ লেপের লড়াইয়ে সৌরভ পিছিয়ে পড়েন। অমিত শাহ পছন্দের মিঠুন মানহাসের নামে সিলমোহর দেন। শুধু সৌরভ নন, সিএবির কোনো প্রতিনিধি বোর্ডের কোনো পদে থাকছেন না। সম্ভবত সে কারণেই বিসিসিআই বৈঠকে বাংলার কোনো প্রতিনিধি থাকছেন না। পরবর্তী খবর, পাঁচ অক্টোবর বড়ভূমি সরকারের শপথ, উপস্থিত থাকবেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী। দেখা করে আমন্ত্রণ জানালেন হাগ্রামা মহিলারি। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের সঙ্গে রবিবার সাক্ষাৎ করার পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গেও এক বৈঠকে মিলিত হন বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি। বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে এদিন মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানান হাগ্রামা মহিলারি। এদিন এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী জানান, আগামী পাঁচ অক্টোবর বিটিসি প্রধান হিসেবে শপথ নেবেন হাগ্রামা। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে তাকে আমন্ত্রণ জানিয়েছেন হাগ্রামা। মুখ্যমন্ত্রী তার আমন্ত্রণ গ্রহণ করেছেন বলেও জানান। হিমন্ত বলেন, বিটিসি নির্বাচনে ভালো ফল করার জন্য বিপিএফ প্রধানকে অভিনন্দন জানিয়েছেন তিনি। এদিকে বিটিসি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করার পর রবিবার রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করে পরিষদ গঠনের আর্জি জানান। হাগ্রামা ছাড়াও বিপিএফ দলের অন্যান্য নেতারাও ছিলেন এদিন। একই সঙ্গে শপথ গ্রহণ অনুষ্ঠানে রাজ্যপালকেও আমন্ত্রণ জানায় বিপিএফ দল। এদিকে বিটিসির প্রধানের পদ থেকে ইস্তফা দিয়েছেন প্রমোদ বড়। রবিবার তিনি রাজ্যপালের কাছে তার পদত্যাগপত্র দাখিল করেছেন। ইস্তফা দেওয়ার পর মন্ত্রী ইউজি ব্রহ্মের বাসভবনে ইউপিপিএল নেতাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন তিনি। আগামী পাঁচ অক্টোবর হাগ্রামা মহিলারি শপথ গ্রহণ করবেন। বিপিএফ প্রধান বলেন, পাঁচ অক্টোবর আমরা শপথ গ্রহণের দিন ঠিক করেছি, তার জন্য আমরা রাজ্যপালকে আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু সেদিন তারও জন্মদিন। রাজ্যপাল এলে আমরা কোকরাঝাড়ে তার জন্মদিন পালন করব। পরবর্তী খবর, ট্র্যাজেডি থেকে জনপ্রিয়তার সুযোগ নেওয়া ঠিক নয়, এ নিয়ে সতর্ক করলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত। জুবিন গর্গের মৃত্যুতে জড়িতদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে তীব্র আওয়াজ উঠছে। সঠিক তদন্ত সহ অভিযুক্তদের শীঘ্রই গ্রেফতারের দাবিতে।
চলছে রাজ্য জুড়ে আন্দোলন, এমন প্রেক্ষাপটে এমন সতর্কবাণী উচ্চারণ করলেন মুখ্যমন্ত্রী। রবিবার তিনি বলেন, এখন রাজ্যের স্পর্শকাতর সময়, রাজনীতি থেকে বিরত থাকুন। সাংবাদিকদের তিনি বলেন, যখন আসামের মানুষ আবেগিকভাবে আক্রান্ত তখন রাজনীতি করা ঠিক নয়। এটাও ঠিক নয় যে এই শোকাবহ ঘটনাকে হাতিয়ার করে নিজেদের নাম জনপ্রিয় করা। জুবিনের মৃত্যু নিয়ে রাজনীতি করার চেয়ে তদন্তে গুরুত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী। তিনি ফের সরকারের প্রতিশ্রুতি ব্যক্ত করে জানিয়েছেন, স্বচ্ছ তদন্ত এবং কোনো দোষ ত্রুটি পাওয়া গেলে ন্যায় বিচারে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ হাইলাকান্দি আসছেন। তিনি জেলা কমিশনারের সভাকক্ষে আজ বেলা একটায় এক রিভিউ মিটিংয়ে অংশ নেবেন। পরবর্তী খবর, কৃষিখাতের মাধ্যমে স্বনির্ভর হওয়ার ডাক বিধায়ক সুজামের। দক্ষিণ জোসনাবাদে লায়ন্স ক্লাবের সার বিতরণ। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে ও ইন্ডিয়ান ফার্মার্স ফার্টিলাইজার কোঅপারেটিভ লিমিটেডের সহযোগিতায় রবিবার লালার দক্ষিণ জোসনাবাদ টান্টু নতুন বাজার এলাকায় প্রায় দু শতাধিক কৃষকের মধ্যে ন্যানো ডিএপি তরল সার বিতরণ করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বাবুইয়া সহ বিশিষ্ট ব্যক্তিরা অংশ নিয়ে কৃষকদের হাতে ইফকো ন্যানো ডিএপি তরল সার তুলে দেন। লায়ন্স ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট তিনশো বাইশ জির one district one activity Lions with farmers কর্মসূচির অধীনে ন্যানো ডিএপি সার বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। পরবর্তী খবর, রাষ্ট্রপুঞ্জের সাধারণ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কড়া বক্তব্যের ঠিক একদিন পর গাজায় ফের ভয়াবহ হামলা চালালো তেল আবিব। শনিবার ভোরে কেন্দ্রীয় ও উত্তর গাজায় চালানো এই হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত আটত্রিশ জন, যাদের মধ্যে একই পরিবারের নয় সদস্য রয়েছেন। নিহতদের দেহ আল আহলি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হামলার মূল কেন্দ্র ছিল নুসরেইত ও সাথী শরণার্থী শিবির এবং তুফা এলাকা। প্রসঙ্গত, শুক্রবার রাষ্ট্রপুঞ্জে নেতানিয়াহু বলেন, হামাসের বিরুদ্ধে কাজ শেষ করার সময় এসেছে। তিনি সতর্ক করেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে সন্ত্রাসকে উৎসাহ দেওয়া। অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স ও আমেরিকার উদ্দেশ্যে বলেন, এটি আল কায়দাকে নিউ ইয়র্কের এক মাইল দূরে রাষ্ট্র দেওয়ার মতো। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও গাজা নিয়ে তার অবস্থান কঠোরই থাকছে বলে উল্লেখ করেন নেতানিয়াহু। তিনি বলেন, হেলেনিস্তি বা ইহুদি বিদ্বেষ সহজে মরে না।
এদিকে গাজা যুদ্ধের অবসান এবং ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনার পথ তৈরি করতে মার্কিন যুক্তরাষ্ট্র একটি একুশ দফা শান্তি প্রস্তাব প্রকাশ করেছে। রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই প্রস্তাবটি কয়েকটি আরব ও মুসলিম দেশের সঙ্গে ভাগ করে নেয় আমেরিকা। প্রস্তাবে রয়েছে গাজা থেকে ইসরায়েলের সেনা ধাপে ধাপে প্রত্যাহার, হামাসের নিরস্ত্রীকরণ, বন্দীদের মুক্তি, মানবিক সহায়তা এবং গাজায় অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের পরিকল্পনা। এই প্রস্তাব মার্কিন নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। ফেব্রুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, আমেরিকা গাজা দখল করে দুই মিলিয়ন গাজাবাসীকে স্থায়ীভাবে অন্যত্র সরিয়ে দেবে। এবার সেই অবস্থান থেকে সরে এসে গাজাবাসীদের সেখানে থাকার জন্য উৎসাহিত করা হচ্ছে এবং ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনাও উন্মোচিত হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।